আজকে ১৪তম ক্লাসে সবাইকে স্বাগতম। সোলা, সোলা তো ১৬, দৌড়া, দৌড়াত্ম দৌরাত্ম, চোজা, চোজা তো মুরগির মাংস, রোজা, রোজা তো বাগান, মোটা, মোটা তো মোটা, খোটা, খোটা তো নষ্ট, শৌকত, শৌকত তো মান মর্যাদা, মৌরত, মৌরত তো মূর্তি, চৌষট অর্থ ৬৪, চৌকট অর্থ চৌকাট, তোলো অর্থ মাপ করো বা ওজন করো, ডুন্ডু অর্থ তালাশ করো, চৌড়ু ছেড়ে দাও, তুড়ু ভঙ্গ করা, রুখি অর্থ বাসি, সুখী শুষ্ক, সুই অর্থ সূচ, উনি অর্থ উলের কাপড়, ধুতি অর্থ ধুতি, রুটি, রুটি অর্থ রুটি, ঘুড়ি অর্থ ঘোড়া, দৌড়ি অর্থ দৌড়ল, বুখে ক্ষুধার্ত, ফুটে ফোটা বা ছেঁড়া, লুঠে অর্থ ফেরত আসা, বুটে অর্থ ফুলের কাজ। ও বহুত মোটা হে, সে খুবই মোটা। চোজা মুকাউই হে, মুরগির গোস্ত শক্তিদায়ক। চৌকট পর না বৈঠো, চৌকটের উপর বসিও না। চোর কো ছোড়ো মত, চোরকে ছাড়িয়ে দিও না। ইয়ে ধুতি বুটেদার হে, এই ধুতিতে ফুলের কাজ আছে। গুড়ি খুব দৌড়ি, ঘোড়া অনেক দৌড়ল। খোদা কো ঢুন্ডু, আল্লাহকে তালাশ করো। নাপ মে ঠিক তোলো, মাপে ঠিক ওজন দাও। বাজার সে সুইলা, বাজার হইতে সূচ আনো। ऊनी कपड़ा बहुत গরম হে, উলের কাপড় খুবই গরম। मूरत के पुजारी না বনো, মূর্তি পূজারক হইও না। খোটা পয়সা কাম भी आता है, নষ্ট পয়সা কাজেও আসে। 16 চৌকে 64, 4 16 64। কবি আহদ না তোড়ো, কখনো ওয়াদা ভঙ্গ করিও না। আজকাল খুশি কা দূর দৌড়া হে, এখনকার খুশির দৌড় দৌরত্ব। মদিনে মে আ হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কা রোজা হে, মদিনাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাজার শরীফ। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সে ইসলাম কি শৌকত বড়ি, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাধ্যমে ইসলামের সম্মান বৃদ্ধি পাল।
ভূখে কো রুখি সুখি রুটি ভি গনিমত হ্যায়। ক্ষুধার্ত ব্যক্তির নিকট বাসি শুকনা রুটিও অনেক মূল্যবান। ফকির টুটে ফুটে ঘর মে রাহা করতে হ্যায়। গরিবেরা জীর্ণ শীর্ণ ঘরে বসবাস করে। গঠনত অর্থ দৈহিক গঠন, গেরফত অর্থ ধরা, শেখস্ত অর্থ পরাজয়, শ্রেষ্ঠ অর্থ চরিত্র, বুজুর্গ মহান সম্মানিত, তরঙ্গ অর্থ ফুর্তি, ফিরঙ্গ অর্থ ফিরিঙ্গি অথবা ইংল্যান্ড, চরিন্দ অর্থ পাখি, দরিন্দ হিংস্র পশু, বুলন্দ অর্থ উঁচু। ও ফিরঙ্গ চলা গিয়া, সে ইংল্যান্ডে চলে গিয়েছে। গুনাহ কি গিরফত হো গই, পাপের প্রায়শ্চিত্ত হয়েছে। খোদা সবসে বড়া বুজুর্গ হ্যায়, আল্লাহ সবচেয়ে মহান। শের দরিন্দ হ্যায়, সিংহ হিংস্র প্রাণী। চরিন্দ জমিন পর চড়তে হ্যায়, পাখি জমিনে খাদ্য অন্বেষণে ঘোরাফেরা করে। খুহ হিমালয়া বহুত বুলন্দ হ্যায়, হিমালয় পর্বত খুবই উঁচু। ও জওয়ানি কি তরঙ্গ মে হ্যায়, সে যৌবনের ফুর্তিতে আছে। উসনে লড়াই মে শিকস্ত খা লি, সে যুদ্ধে পরাজিত হয়েছে। মাহমুদ নেক সেরস্ত লটকা হ্যায়, মাহমুদ চরিত্রবান ছেলে। উসকি গঠনত আচ্ছি হ্যায়, তার দৈহিক গঠন ভালো।